গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 10টা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বরমশাইকে রান্নাবান্না করে দোকানে পাঠিয়ে দিয়ে চলে আসলাম বিছানাটা গুছিয়ে নিতে। আজকে না বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, আর এদিকে বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আর গরমের মধ্যে দেখবে বন্ধুরা, বেডশিট কদিন পর পর পাল্টিয়ে অন্য একটা যদি পাতা হয় তবে কিন্তু বেশ ভালো লাগে। আর গরমের মধ্যে ওই একটা বেডশিট বেশি দিন ব্যবহার করতেও যেন ভালো লাগে না। তো এদিকে দেখো আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। বন্ধুরা, আজকে যেহেতু বুধবার, তাই ভাবলাম চলো তাহলে ঘরের জিনিসগুলো একটু মোছামুছি করে নিই। তো এদিকে দেখো আমি আলনাটা একটু মুছে নিচ্ছিলাম। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে যে কোনো একটা বার দেখে, মানে আমার যে বারটা আমি ফ্রি থাকি আর কি, একটু সময় থাকে, তখন আমি জিনিসগুলো মুছে মুছে রেখে দিই। তারপরও এত ধুলা পড়ে বন্ধুরা, কি বলবো, মানে এত ধুলা যে কোথার থেকে আসে কে জানে। তো এদিকে সব কিছু কিন্তু আমি মুছে নিচ্ছি। আর দেখবে বেডশিট চেঞ্জ করার পর না ঘর দোরটা একটু ভালো করে মোছামুছি করে নিলে বেশ পরিষ্কার লাগে। তো এদিকে আমি শোকেসটাও মুছে নিচ্ছি। আর আজকে না বন্ধুরা কলিংটা আমার শেষ হয়ে গেছে, তো বরমশাইকে বলতে হবে কলিং একটা দোকান থেকে নিয়ে আসতে। তো কলিং নেই জন্য কলিং ছাড়াই মুছছি, শুধু একটা কাপড় দিয়েই আর কি মুছে নিচ্ছি বর্তমান। তো কলিং আনলে পরে আমি আরেক সময় করে আর কি কলিং দিয়ে মুছে নিব। আর বন্ধুরা, ফ্রিজটা এ ঘরে আনায় আমি যে কী ভালোই করেছি, এটা যদি আরও কয়েকদিন আগে করতাম না তবে বেশ ভালো হতো। কারণ কি বলতো, ফ্রিজের একটা যে কালার গ্লেজ, তো গ্লেজটা রান্নাঘরে থাকতে থাকতে অনেকটা নষ্টর পথেই চলে গেছে। আর কি বলতো, একটা শখের জিনিস চোখের সামনে দেখে মানে চোখের সামনে থেকেই নষ্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, তো সেটা কি সহ্য করা যায় বলো? তো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্না তো সকালে করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কারটা করা হয়ে ওঠেনি তখন, তো এখন করে নিচ্ছি। এদিকে গ্যাসটা মুছে নিচ্ছি, আর গ্যাসের বার্নার সব কিছু আর কি মুছে, তারপর গ্রানাইটটা মুছে, আর রান্নাঘরের টাইলসটাও মুছে নিব। আর কি বলতো, ওই রান্নার সঙ্গে সঙ্গে যদি একবারে রান্নাঘরে কাজ করে বেরিয়ে পড়া হয় না, তবে দেখবে মানে কাজটা আর পড়ে থাকে না। এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, সবগুলো কাজ করে তারপরে রান্নাঘরের দিকে এসেছি। তো এদিকে এই যে এখন রান্নাঘরটাও মুছে নিচ্ছি।
তো বন্ধুরা সব কাজ বাজ সেরে স্নান করে এই তো ঘরে আসলাম। তো এখন বুঝি 1:30টার মতো বাজে। তো এখন একটু মুখে ক্রিম মেখে সিঁদুর পরে নিচ্ছি, তারপর চলে যাব ঠাকুর ঘরের দিকে, গিয়ে ঠাকুর পুজোটা সেরে নিব। তো সকালে ফুল উঠিয়ে রেখে দিয়েছিলাম, আজকে তোমাদেরকে দেখানো হয়নি। তো সকালে কিন্তু আমি ফুলটা উঠিয়ে রেখেছি। তো চলো ঝটপট করে গিয়ে পুজোটা সেরে তারপর আসছি। তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন বেড়ে নিচ্ছি ভাত। তো চলো খাওয়া দাওয়া করব, করে পরে আবার আসছি। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর চলে আসলাম এখন তোমাদের সামনে। এখন বাজে 5:30 পার হয়ে গেছে, কারণ আমি যখন ঘড়ি দেখেছি তখন ঘড়ির কাঁটা ছিল 5:30টার ঘরে। তো এদিকে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। ওদিকে আবার আমার ননদ ফোন করেছে যে তাড়াতাড়ি যাবার জন্য, তো তাই ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। ছেলেকে আবার টিউশনে দিয়ে আসলাম। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা এখন বাজে 6টা। তো ছেলেকে পড়তে দিয়ে এসে আমি ঝটপট করে রেডি হয়ে গেলাম। এখন যাব ননদের বাড়িতে। তো ওদের বাড়িতে এখন হচ্ছে mehndi ceremony, তো mehandi পড়বে ননদ, তো তাই যাব। আর যেতে বলেছিল 5টায় যেতে, কিন্তু 6টা বেজে গেছে। চলো গিয়ে দেখি ওদিকে কি অবস্থা। মনে হচ্ছে mehandi পড়ানো শুরুই হয়ে গেছে, কারণ 5টায় আমাকে যেতে বলেছিল। ছেলেকে টিউশনে দিয়ে এসে কিছু কাজ ছিল, বুঝতেই পারছো, বিকেলে কাজগুলো করে তারপর তাড়াতাড়ি করে রেডি হলাম, হয়ে এখন যাচ্ছি ওদের বাড়িতে। চলো বেশি আর কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে প্রচণ্ড। 5টায় যেতে বলছে। দেখো দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই। ওই দেখো কটা বাজে, 6টা বেজেই গেছে। চলো পরে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা চলে আসলাম ননদের বাড়িতে, এসে দেখছি এদিকে mehandi পরানো শুরু হয়ে গেছে। তো এদিকে এক দিদি এক হাতে পরিয়ে দিয়েছে, আর সবাই পাশে বসে গল্প করছিল, আর এদিকে বাজছিল হচ্ছে গান। তো তাই আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো আমিও এদিকে দেখো ওদের সাথে গল্প করছিলাম। আর বন্ধুরা 5টায় আসতে বলেছিল, কিন্তু 5টায় আমি আসতে পারিনি, কারণ কি বলো তো বুঝতেই পারছো একা বাড়ির মানুষ, সবটা সামলে কাজকর্ম করে আবার ছেলেকে টিউশনে দিয়ে তারপর আমাকে আসতে হয়েছে। তাই আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। তাই আমাকে বলছিল যে এত দেরি কেন করলে বৌদি? তো বললাম যে কী আর করবো বলো, সব কিছু সামলে তারপর আসতে হয়েছে। তো যাকে সবাই মিলে বসে খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম, তারপর গান গাচ্ছিলাম, আর ওদিকে গানও বাজছিল, গল্প করছিলাম। তো ওইদিকে দেখো এক হাতে মেহেন্দি পরাচ্ছে এই দিদি, আর আমাকে বলছিল যে এই হাতে মেহেন্দিটা পরিয়ে দিতে। তো আমি যদিও তেমন একটা ভালো পরাতে পারি না। তারপর আমিও বসে পড়লাম মেহেন্দি পরাতে। তো সবাই মিলে খুব গল্পগুজব করে মেহেন্দি পরাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর সময়টা মানে কীভাবে যে কেটে গেছে, অনেকটা সময় মেহেন্দি পরাতে পরাতেই চলে গেছে জানো তো। ওদিকে বাচ্চারা আবার নাচ করবে, তো ওরা গেছে রেডি হতে, ওরা রেডি হয়ে মানে চলেই আসবে এখনই। তো কয়েকজনে মিলে ডান্স করবে, তো সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই দেখবে। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা বলি, কি বলো তো, এই যে এখন যে সময়টা, তো এই সময়টা না আমাদের সময় ছিল না। এই যে অনুষ্ঠানটা হচ্ছে না, বেশ ভালো লাগছিল অনুষ্ঠানটা দেখতে, জানো তো। কারণ কি আমাদের সময় না এইরকম হতো না, জানো তো। কারণ আমাদের সময় আমরা কিন্তু, আমাদেরও কিন্তু তখন মেহেন্দি পরিয়েছে, বিয়ের আগের দিন কিন্তু আমরাও মেহেন্দি পরেছি, কিন্তু এইরকমভাবে অনুষ্ঠান করে কিন্তু আমরা মেহেন্দি পরিনি। নর্মালি আমরা আমাদের মতো ছিলাম, ওইভাবেই একজন এসে মেহেন্দি পরিয়ে দিয়ে চলে গেছে। তো দেখো এখানে সবাই সুন্দর সেজে গুজে বসে গান বাজিয়ে নাচানাচি করে যে মেহেন্দি পরার যে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা কিন্তু আমাদের সময় ছিল না। তো তাই বলছিলাম যে বেশ ভালোই লাগছে, মানে সময় সময় যে মানে যুগে সব কিছু পাল্টে যায়। তো এখন যে যুগটা পড়েছে এটার মধ্যে এটা যেন না করলেই না হয়, তাই না? এদিকে সুন্দর বেলুন দিয়ে ফুল দিয়ে সাজিয়েছিল। তো সবাই মিলে বসে মানে মেহেন্দির গান লাগিয়ে দিয়ে তারপর মেহেন্দি পরাচ্ছিলাম। কী যে ভালো লাগছিল সত্যি বন্ধুরা, খুবই ভালো লাগছিল। তো বন্ধুরা, ওরা ডান্স করছিল মেহেন্দির গানে। তো আমি গানটা মিউট করে দিয়েছি, তা না হলে কপিরাইট চলে আসবে। কিন্তু গানটা খুবই সুন্দর ছিল জানো তো।
তো বন্ধুরা, ননদকে মেহেন্দি পরিয়ে মেহেন্দির অনুষ্ঠানটা করে তারপর চলে আসলাম ঘরে। তো এখন সাজিয়ে নিচ্ছে বরণডালা, কারণ ভোর সকালে অধিবাস করাতে বরণডালা লাগবে, তো তাই এখনই বরণডালাটা সাজিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু রাত অনেকটা হয়ে গেছে, এদিকে ছেলেও ব্যস্ত হয়ে গেছে, বাড়ি চলে যাবে। ওরা আমাকে কিছুতেই যেতে দিচ্ছিল না জানো তো, তারপর অনেক বলে কয়ে তারপর চলে গেছি বাড়ি। তো বন্ধুরা, চলে আসলাম বাড়ি। আর ওদের বাড়ি থেকে না খাইয়ে আসতে দিচ্ছিল না, ওদিকে বরমশাই চলে আসে, তো বরমশাইয়ের কথা বলে চলে আসলাম বাড়ি। তো এখন আমরা শুয়ে পড়বো, এদিকে বিছানাও রেডি হয়ে গেছে। তো চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি। গুড নাইট, চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে।